ঢাকাই সিনেমার মেগাস্টার Shakib Khan. Shakib Khan অভিনীত নতুন সিনেমা সোলজারের শুটিং শুরু হয়েছে। এক ভিডিও বার্তায় খবরটি নিশ্চিত করেছেন সিনেমার পরিচালক শাকিব ফাহাদ। পূর্বের সিনেমাকে ছাড়িয়ে যাবে SOLDIER শিরোনামে প্রায় আড়াই মিনিটের একটি ভিডিও পোস্ট করা হয়েছে শাকিব খানের ইউটিউব চ্যানেলে। নির্মাতা ফাহাদ বলেন, আমরা SOLDIER সিনেমার কাজ শুরু করতে যাচ্ছি, যেখানে আমাদের সঙ্গে অভিনয় করছেন মেগাস্টার শাকিব খান। বর্তমান সময়ের মানুষের মধ্যে যে সামগ্রিক চিন্তাভাবনা আর বাস্তবতা, সেই গল্পটাই তুলে ধরার চেষ্টা থাকবে এই সিনেমায়। গত কয়েক বছরে শাকিব খানের মুক্তি পাওয়া সিনেমার চেয়ে SOLDIER সিনেমায় তাকে ভিন্নভাবে তুলে ধরার কথা জানান এই পরিচালক। তিনি আরও বলেন, আমাদের ইন্ডাস্ট্রি ঈদ কেন্দ্রিক হয়ে গেছে, তাই দর্শক ও পরিবেশকদের কথা চিন্তা করে ঈদের বাইরে যে কোনো সময় সিনেমা মুক্তি দেওয়ার ইঙ্গিত দেন এই পরিচালক। সিনেমায় শাকিবের সঙ্গে কারা অভিনয় করবেন তা নিয়ে কোনো বার্তা দেননি এই নির্মাতা। তবে জানা গেছে শাকিবের নায়িকার চরিত্রে দেখা যাবে তানজিন তিশাকে। Minhaj Titu, World News.